যারা আসছেন তারা তো একটা প্রবলেম নিয়ে আসছেন, সেরকম পেশেন্ট কমই আছে। আজকে ম্যাক্সিমাম প্রবলেমসে নিয়ে আসছে, নার্ভের প্রবলেমস আছে, তার সঙ্গে সার্ভাইকেল প্রবলেমস রয়েছে, তার সঙ্গে নি পেনের, জয়েন্ট পেনের প্রবলেমস রয়ে গেছে। তো আজকে প্রবলেম পেনের মধ্যে তো অনেক প্রবলেম, যে অ্যাঙ্কেলের প্রবলেমস আছে, সোয়েলিং আছে। আজকে এই বিভিন্ন টাইপের মানুষ আক্রান্ত হয়ে আছেন, কেউ 2 বছর আক্রান্ত হয়ে আছেন, কেউ 20 বছর ধরে কষ্ট পাচ্ছেন। কিন্তু সুরাহা কজন পেয়েছেন এখানে কিন্তু প্রশ্ন আছে যে আমরা সেই সুরাহা লোককে খুঁজে পাই না। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে তারা যখন একটা আশার আলো নিয়ে আসছেন যে আমি রঙ্গোলি আয়ুর্বেদিকে যাচ্ছি, আমি আশা করছি ভালো হব, সেখানে ওরা ভালো যখন হচ্ছেন তখন একটা অ্যাচিভমেন্টটা দাঁড়াচ্ছে। দেখো, এগুলো তো এখন একটা জায়গায় করে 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 মানুষ একটা জায়গায় তো ব্লকেট হয়ে গেছে যে আর ট্রিটমেন্ট নেই। এখন যেটা লাস্ট ট্রিটমেন্ট যেটা দেখা যায় সেটা হচ্ছে অপারেশন। তো অপারেশন করেও যে মানুষ 100% ভালো হয়ে যাবে সেই প্রতিশ্রুতি গ্যারেন্টি তো কোথাও নেই। আজকে সেটাও একটা এক্সপেরিমেন্টাল জব। তো আজকে আমি এটুকু বলতে পারি যে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এই প্রবলেমস নিয়ে আসছেন যে আমার খুব জয়েন্ট পেন আছে, আমি কুঁজো হয়ে কাজ করতে পারছি না, হেঁট হয়ে কাজ, আমি নিচে বসতে পারছি না, আমি হাঁটাচলা করতে পারছি না, আমি সিঁড়ি দিয়ে উঠতে নামতে পারছি না, আজকে আমি হাত বেন্ড করতে পারছি না, আমি দাঁড়িয়ে থাকলে পরে মাথা আমার ঘুরছে, এই যে প্রবলেমসগুলো, এই সার্ভাইকেলের প্রবলেম। আজকে সার্ভাইকেলের পৃথিবীর সব থেকে পেনফুল প্রবলেম হচ্ছে সার্ভাইকেলের, যেটাতে মানুষ ইগনোরই করে বা এটা নিয়ে বোঝেও না মানুষ। আমি যেটুকু জাজ করতে পেরেছি, এটা মানে মানুষ ততটা বোঝে না যে সার্ভাইকেলটা হচ্ছে সবথেকে মারাত্মক। এখান থেকে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে, এইখান থেকে আমার মাথা ঘোরার যেমন ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে সেটা একটা সম্ভাবনা থাকলে বাড়িতে আমি বসে আছি মাথা ঘুরছে। তো এই যে ক্রিটিক্যাল প্রবলেম, আমি বহু মানুষ আছে তারা নেক বেন্ড করতে পারেন না, এদিক ওদিক করতে পারেন না, তো এই যে প্রবলেম স্টিফ হয়ে গেছে।
স্টিফ হয়ে গেছে।
তো আজকে এইখান থেকে যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন তারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে তার প্রবলেমস থেকে তারা বেরিয়ে আসছে। লাম্বার স্পন্ডাইলাইটিস is another একটা ক্রিটিক্যাল প্রবলেম, এটা পার্ট পার্ট করেই আছে সব। তো লাম্বারে কি হচ্ছে, লাম্বারে যখন আমরা একটু হাঁটাচলা করি তো আমরা হাঁটতে পারি না, কোমরটা ধরে যায়। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, কোমরটা ধরে যায়। আমরা যখন বসতে যাচ্ছি তখন বসলাম, কিন্তু যখন উঠতে যাচ্ছি তখন উঠতে পারছি না। শুতে গেলে পরে এপাশ ওপাশ করতে পারি না। এগুলো কিন্তু সব লাম্বারের প্রবলেম। আজকে এই জায়গায় থেকে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা ট্রিটমেন্ট করছেন তারা একটা জায়গা পেয়েছেন যে না, আমি ভালো হচ্ছি। আজকে এই যে জায়গাটা আছে এখানে কিন্তু কোনোটাই ম্যাজিক নয়, সবটাই ট্রিটমেন্ট বেস আছে এবং পার্ট পার্ট করেই মানুষকে এগোতে হবে। কেউ যদি ভাবে যে আমি একটা ওষুধ নিলাম আমি আর আমার 30 দিনের মধ্যে ম্যাজিকের মতো করে আমাকে একদম মানে সুন্দর করে দেবে আর 100% সুস্থ করে দিবে, এটা কখনোই সম্ভব নয়। পুরোটাই হচ্ছে প্রসেস আছে, যে আমাদের জেলগুলো শুকিয়ে যায়, যে হাড়টা ক্ষয়ে যাচ্ছে, আজকে অ্যালোপ্যাথিক মতে ওটা হাড় ক্ষয়ে যায়, আমরা বলি হাড়টা শুকিয়ে গেছে, তো দুটো ডিফারেন্সেট ওটা থাকবেই। এটা অ্যালোপ্যাথিক আয়ুর্বেদিকে যেটা আছে ওটা ডিফারেন্সেট থাকে, কিন্তু প্রসেসটা দুটোরই একই আছে। ওখানে অপারেশন করে হচ্ছে, আমরা বলছি ওটা রিফরমেশন হচ্ছে, জেলটা রিফরমেশন হলে হাড়গুলো আবার সতেজ হচ্ছে, আবার নর্মাল পজিশনে ফিরে যাচ্ছে। এবং এটা কিন্তু সাকসেস রেটটাই বোঝাচ্ছে যে মানুষ এটা ন্যাচারাল, এই পদ্ধতিটা যেটা আছে সেই পদ্ধতিটা হচ্ছে ন্যাচারাল পদ্ধতি, যেখান থেকে মানুষ আজকে ডেটে সাকসেস পেয়েছে। আজকে প্রচুর পেশেন্ট এসছে যারা অপারেশনের ডেট ফাইনাল করে এসছে যে আমার তো আজকে 20 দিন পরে অপারেশন আছে, সেই পেশেন্টও আজকে 20 দিন পরে বলছে আমি হাঁটাচলা করছি।